মুষলধারে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। এরকম বৃষ্টি কিছুক্ষণ থাকলে, একদিন থাকলে বন্যা হয়ে যাবো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। আমরা চলে আসছি সরগম সঙ্গীত বিদ্যালয়ে। আরেকটু পরে আইলে এই মুষলধারে বৃষ্টি যাইতে পারতাম না, কিন্তু কোনো কিছু কিন্তু থাইমা নাই। এই যে নাচের ক্লাসে নাচের ক্লাস হইতেছে, গানের ক্লাসে গানের ক্লাস হইতেছে, মানে এগুলা যেগুলা কার্যক্রম আছে কার্যক্রম কিন্তু ঠিকই চলতেছে। একদম ঝোড়ো ইয়েতে বৃষ্টি হয়েছে, যারে বলে একবারে কাটা বৃষ্টি, টিনের চালে ঝমঝম বৃষ্টির শব্দ। কি পরিমাণ তীব্র ই পড়ে পড়তেছে আর কি, জলটা পড়তেছে। ঝিম ধারাতে। ওই যে এরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছে রে, তবলার দুই ছাত্র। ঝিমে ধারাতে চায় মন হারাতে, ভাসাতে। ওই যে জলটা ফুটে ওই রুমে অবশ্য একটা ফাঁক দিয়ে জল পড়তেছে। First year, second year, third year যারা আগে পড়ছে এরা ক্লাসটা করতে পারবো। আমি চাইতে পারলাম না, আর পাঁচটা মিনিট পরে যদি বাড়ি থেকে বাড়িতাম তাহলে এই সময় ছিল। আমার এখান থেকে না আইতে লাগে পাঁচ মিনিট, সে নাই বলে তো আইতাম না। আমিও মানে আইসা একদম গেটটার মুখে তখনই নামা শুরু হইলো, বাস একে ঢুকলাম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
তুমুল বৃষ্টি হয়েছে, তুমুল বৃষ্টি, জল জমে যাবো।